বাঁকুড়ার বিষ্ণুপুরের পুকুরের ছেলে সুরজ ছোটবেলা থেকেই ফুটবলের নেশায় মোজে অভাব অনটন প্রতিকূলতা কিছুই তাকে আটকাতে পারেনি আজ সে ভারতের অনূর্ধ্ব সতেরো দলে জায়গা করে শ্রীলঙ্কায় দক্ষিণ এশিয়ান গেমসে নামছে সুরাজের স্বপ্ন একটাই একদিন রোনাল্ডোর মতো মাঠ কাঁপানো আগে আমি হোস্টেলে পড়তাম ওখানে আমাদের বড় ছেলেরা ফুটবল খেলতো তাদের দেখে আমি ফুটবল খেলা শিখি তারপর ওখান থেকে আমাদের বিষ্ণুপুর বেবিলিকে নিয়ে যাওয়া হলো ওখানেই আমাদের বেবিলিকে লিগ খেলা হয়েছিলো ওখানে তিন মাসের জন্য ওখানে মোট একাশিটা গোল দিয়েছিলাম ভালো পারফরমেন্স হয় তারপর ওখানে ওখানেই ভর্তি হয়ে যায় প্র্যাকটিস করি তারপর ওখানে পয়সা লাগে বলে ওখান থেকে আমাদের আরেকটা অ্যাকাডেমি ছিল গীতাসপোর্ট একাডেমি ওখানে ভর্তি ওখানে কোনো পয়সা লাগে না ওখানে প্র্যাকটিস করে এদের মধ্যপ্রদেশে নিয়ে যাওয়া হলো মধ্যপ্রদেশ ভোপাল শহরে ওখানে তিন দিনের খেলা হয় তিন দিনে মোট চারটা গোল দিয়েছি আর দশটার বেশি অ্যাসিস্ট হয়েছিল আমার অ্যাসিস্ট হওয়ার পর আমাদের উড়িষ্যা উড়িষ্যার সাথে ফাইনালে দুই দুই এক গোলে আমরা জিতি তারপর ওখান থেকে ওই শ্রীলঙ্কা যাওয়ার জন্য সিলেকশন করা হলো নভেম্বর মাসে এখন শ্রীলঙ্কা যাওয়ার ডেট আছে তো বাবা কি করেন আর্থিক বাবা এখন চাষ মানে মাঠে চাষ করে লোকের আর আমার মাও চাষ করে মাঠে লোকের তুমি ভবিষ্যতে কি হতে চাও ভবিষ্যতে একজন বড় ফুটবলার হতে চাই